বন্ধুরা, নভেম্বর মাসের শুরু থেকেই কিন্তু বোগেনভেলিয়া গাছে ধীরে ধীরে একটু একটু করে ফুল আসা শুরু হয়ে গিয়েছে। আর এই গাছে একবার ফুল ফুটলে অন্তত কুড়ি থেকে পঁচিশ দিন স্থায়ী হয়। যদি তোমরা তোমাদের বোগেনভেলিয়া গাছের ফুল অনেক দিন রাখতে চাও, তাহলে কোন জিনিসগুলির দিকে লক্ষ্য দিতে হবে, কোন খাবার এই গাছে দিতে হবে, আজকের ভিডিওতে খুবই কম দামি একটা খাবারের কথা আমি বলবো, যেটা গাছে রেগুলার ব্যবহার করলে তোমাদের গাছে যদি ফুল না আসে তাহলে সেই গাছেও ফুল আসবে, আর যদি গাছে ফুল ফুটে থাকে তাহলে সেই গাছে ফুল অনেক দিন পর্যন্ত টিকে থাকবে। সমস্ত কিছু জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করলে চলবে না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, খাবারের আগে যে জিনিস বোগেনভেলিয়া গাছের প্রয়োজন সেটা হলো সূর্যের আলো। তোমরা যদি তোমাদের বোগেনভেলিয়া গাছে পাতার থেকেও বেশি ফুল চাও তাহলে এই গাছকে সারা দিন রোদের মধ্যে রাখতে হবে। এই বোগেনভেলিয়া গাছ যত বেশি সূর্যের আলো পাবে তত বেশি কিন্তু ফুল দেবে। সূর্যের আলো এই গাছের প্রধান খাবার। এরপর আসি এই গাছকে জল কতটা পরিমাণ দিতে হবে। বোগেনভেলিয়া গাছ এমন একটি গাছ যে গাছের খুব বেশি জলের প্রয়োজন হয় না। এই গাছের মাটিকে শুধুমাত্র যদি হালকা ময়েস্ট রাখো, খুব বেশি জল না দাও, তাহলে এই গাছ খুব বেশি ফুল দেবে। যদি খুব বেশি জল দাও তাহলে পাতা বেশি হবে, ফুল কিন্তু কম হবে। দেখো, আমি তোমাদের সামনে এখানে দুটো গাছ রেখেছি, একটা গাছে আমি জল দিয়েছি, একটা গাছে আমি জল কম দিয়েছি। তো দেখো, এই গাছটাতে আমি গতকাল জল দিয়েছিলাম, তো মাটিটা দেখো কেমনভাবে ময়েস্ট রয়েছে। এটা কিন্তু যতক্ষণ না শুকনো হবে আমি ততক্ষণ কিন্তু এই গাছে আর জল প্রয়োগ করব না, কারণ এত বেশি ভিজে মাটি এই গাছের জন্য খুব একটা ভালো নয়। তাই এই গাছটাকে আমি রোদে রাখবো, যতক্ষণ না পর্যন্ত জল শুকনো হবে আমি জল দেব না। অপরদিকে অন্য আরও একটা গাছ রয়েছে, সে গাছে কিন্তু মাটি একদম শুকনো রয়েছে, সে গাছে আমি জল প্রয়োগ করিনি। এই গাছটার মাটি কিন্তু একদম ঠিক রয়েছে খাবার প্রয়োগের জন্য, অথবা এই বোগেনভেলিয়া গাছের জন্য এটা একটা উপযুক্ত মাটি। এই রকম মাটি যদি তোমাদের থাকে তাহলে তোমরা কিন্তু এরকম মাটিতে জল প্রয়োগ করতে পারবে। উপর থেকে বেশ কিছুটা শুকনো থাকবে এবং নিচে সামান্য ভিজে থাকলে তখনই কিন্তু গাছে জল প্রয়োগ করা যাবে। যদি তোমরা তোমাদের বোগেনভেলিয়া গাছে খুব বেশি মাত্রায় জল দাও তো গাছে ফুল নাও আসতে পারে। এর সাথে সাথে মাসে কিন্তু দুবার করে টবের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে, ফলে মাটি ঝরঝরে থাকবে এবং শিকড় ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারবে। আর শিকড় যত অক্সিজেন গ্রহণ করবে গাছের বৃদ্ধিও হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুলও আসবে।
এবার কথা বলবো কি খাবার এই সময় গাছকে দিতে হবে, যে খাবার ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণে ফুল হবে এবং সেই ফুল অনেক দিন পর্যন্ত গাছে থাকবে। আর সেই ফার্টিলাইজার হলো পটাশ। বোগেনভেলিয়া গাছে ফুলের সময় শুরু হওয়ার সাথে সাথে পটাশের মাত্রা বাড়াতে হবে। পটাশ বাজার থেকে কিনে এনেও গাছে ব্যবহার করা যেতে পারে। যদি তোমাদের বোগেনভেলিয়া গাছ দশ থেকে বারো ইঞ্চি টবে থাকে তাহলে পনেরো দিনে একবার হাফ চামচ পটাশ টবের মাটিতে দিতে হবে। পটাশ টবের মাটিতে দিলে প্রচুর পরিমাণে ফুল আসবে, সাথে সাথে বোগেনভেলিয়া ফুল অনেক দিন পর্যন্ত ডালে থাকবে এবং ফুলের রঙও ঠিক থাকবে। ফুল হয়ে যাওয়ার পরেও গাছে পটাশ ব্যবহার করতে হবে। বন্ধুরা, যদি তোমাদের কাছে পটাশ না থাকে অথবা রাসায়নিক পটাশ বারে বারে টবের মাটিতে প্রয়োগ করার ফলে মাটি ক্ষারীয় হয়ে যায়, তাই সেক্ষেত্রে আমরা অর্গ্যানিক পটাশ ব্যবহার করতে পারি। বন্ধুরা, আমাদের বাড়িতে রান্নাঘরের মধ্যে এমন কিছু ফেলে দেওয়া উপকরণ থাকে, সেগুলো থেকে কিন্তু আমরা খুব সহজেই আমাদের গাছে পটাশের ঘাটতি দূর করতে পারি। সেই উপকরণগুলোর মধ্যে রয়েছে পেঁয়াজের খোসা, আলুর খোসা এবং কলার খোসা। এইগুলোর যে কোনো একটির মধ্যে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো তোমাদের গাছে। ভালোভাবে ধুয়ে রোদে শুকনো করে নিয়ে মিক্সির মধ্যে গুঁড়ো করে আমরা যদি গাছে পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছে পটাশের ঘাটতি দূর হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি এখানে ব্যবহার করছি পাকা কলার খোসার গুঁড়ো। আমি এটা ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি। আমি এখান থেকে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর কিন্তু আমার বাগানের প্রত্যেকটা গাছে আমি ব্যবহার করি, তোমাদের আমি আগেও দেখিয়েছি। তো এটা কিন্তু বন্ধুরা জৈব খাবার। এই জৈব খাবার কিন্তু একবার দিলেই হবে না, এটা কিন্তু বারে বারে ব্যবহার করতে হবে। প্রত্যেক মাসে দশ দিন অন্তর অন্তর দু চামচ করে যদি কলার খোসার গুঁড়ো যদি আমরা গাছে ব্যবহার করতে পারি তাহলে আমাদের গাছে যেমন ফুল ফুটবে, গাছের বৃদ্ধি হবে এবং সেই ফুলের রং থাকবে খুব সুন্দর এবং সেই ফুল সহজে ঝরে পড়বে না। সেক্ষেত্রে বোগেনভেলিয়া ফুল, গোলাপ ফুল এই সমস্ত গাছে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এই জবা গাছেও আমরা ব্যবহার করি, তবে জবা ফুল কিন্তু বেশি দিন গাছে থাকে না। তো ভালোভাবে দেখো বন্ধুরা, আমি গুঁড়ো করে নিয়েছি এবং সেটাকে দু চামচ করে টবের মাটিতে দিয়ে দিচ্ছি। কলার খোসাতে পটাশিয়ামের পাশাপাশি অল্প পরিমাণে কিন্তু নাইট্রোজেন এবং ফসফরাস ও কিছুটা পরিমাণ ম্যাগনেসিয়াম যোগ করে। এই সবগুলি উপাদান একসাথে থাকার ফলে গাছের যেমন প্রচুর পরিমাণে ফুল আসে এবং ঠিক তেমনই গাছের শিকড়ের বৃদ্ধি হয় এবং গাছও খুব ভালোভাবে বৃদ্ধি পায়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কলার খোসা দু চামচ করে টবের মাটিতে দিয়ে দিলাম। এবার আমি এই গাছের মাটিতে জল প্রয়োগ করব।
সামান্য পরিমাণ করেই জল প্রয়োগ করব, খুব বেশি জল আমি এখানে ব্যবহার করব না। এই দিকের গাছের টবের মাটিটা কিন্তু ভিজে রয়েছে, তাই সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি এবং শুকনো মাটিতেও সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে আমি আবার জল দেব, কিন্তু যখন দেব খুব বেশি জল দেব না। যদি দেখি মাটি একদম খটখটে শুকনো, তখনই কিন্তু একটু বেশি মাত্রায় জল প্রয়োগ করব। এছাড়া কিন্তু বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জল অতিরিক্ত পরিমাণে হয়ে গেলে গাছে কিন্তু পাতা প্রচুর পরিমাণে হয়ে যাবে, ফুল একেবারেই কম আসবে। ঠিক একই পদ্ধতিতে কিন্তু তোমরা পেঁয়াজের খোসা এবং আলুর খোসাকে গুঁড়ো করে নিয়ে এইভাবে দু চামচ করে গাছে প্রয়োগ করতে পারো। ওই দুটো ব্যবহার করলেও কিন্তু গাছে একই রকম রেজাল্ট পাওয়া যাবে, ঠিক কলার খোসাতে যেমন আছে। আরও একটা ভাবে তোমরা গাছে প্রয়োগ করতে পারো এই খাবার। পেঁয়াজের খোসা, আলুর খোসা এবং কলার খোসা তিনটে উপাদান একসাথে পাঁচশো এমএল জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি আমি দুদিন। এইটাকে আবার সাধারণ জলের সাথে মিশিয়ে তোমরা আড়াইশো এমএল কি পাঁচশো এমএল টব অনুযায়ী গাছে ব্যবহার করতে পারো, একই রকম রেজাল্ট পাওয়া যাবে। তবে কিন্তু কখনোই আলুর খোসা বা কলার খোসা কাঁচা গাছের গোড়ায় দিয়ে দেবে না, তাহলে কিন্তু গাছে ফাঙ্গাসের প্রবলেম হতে পারে এবং গাছের রুট ড্যামেজ হতে পারে, গাছ পচে মারা যেতে পারে। তোমাদের নিজেদের অজান্তেই গাছের কিন্তু খুব বড় ক্ষতি হয়ে যেতে পারে বন্ধুরা। সবথেকে গুঁড়ো করে ব্যবহার করাটাই বেস্ট, কারণ গুঁড়ো করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত স্টোর করা যায়। আর পচিয়ে ব্যবহার কিন্তু সবসময় করা যায় না, বর্ষাকালে এইভাবে জল পচিয়ে নিয়ে খোসা পচিয়ে ব্যবহার করা যায় না। তাই যদি গুঁড়ো করে এইভাবে ডাস্ট আকারে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায় এবং ভালোভাবে আমরা স্টোর করে আমাদের সারের যেখানে সার রাখি সেখানে কিন্তু আমরা এই জিনিসটাকে রেখে দিতে পারি। তবে বন্ধুরা সবসময় খেয়াল রাখবে, যেহেতু এটা জৈব খাবার তাই মাসে কিন্তু তিনবার অবশ্যই ব্যবহার করবে, নাহলে কিন্তু ভালো রেজাল্ট কখনোই পাবে না। এই খাবার দেওয়ার পাশাপাশি কিন্তু তোমরা যে কোনো একটা অনুখাদ্য গাছে প্রয়োগ করবে, যেমন বায়োভিটা এক্স, সিউইড এক্সট্রাক্ট, যে কোনো সিউইড এক্সট্রাক্ট তোমরা ব্যবহার করতে পারো। এক লিটার জলে দুই এম এল মিশিয়ে ভালোভাবে গাছে স্প্রে করে দেবে। বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে তোমরা। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাই কিন্তু অবশ্যই প্রেস করে দিও বন্ধুরা। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।